পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ ও পার্বত্য জেলার অসহায়, পিছিয়ে পড়া, নিরীহ, নিপীড়িত ও সাংবিধানিক অধিকার বঞ্চিত জনতার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, পার্বত্য চট্টগ্রামে আমরা বাঙালি সম্প্রদায় যুগের পর যুগ ধরে বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার এবং সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত। তাই আমাদের সাংবিধানিক ও ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আট দফা দাবিতে আগামী তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ ও সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বান্দরবানে সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল আহ্বান করছি। আমাদের দাবিসমূহ: এক, ব্রিটিশ রচিত প্রহসনের পার্বত্য চট্টগ্রাম শাসনবিধি উনিশশো বাতিল করে সংবিধানের আলোকে তিন পার্বত্য জেলার শাসন ব্যবস্থা চালু করা। দুই, জমি ক্রয় বিক্রয়, চাকুরি, শিক্ষাসহ সর্বক্ষেত্রে রাজার সনদ বাতিল করা। তিন, একষট্টি জেলার ন্যায় রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে জমি ক্রয় বিক্রয় ও ভূমি ব্যবস্থাপনা চালু করা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
চার, বাজার ফান্ড প্লটের লিজের মেয়াদ নিরানব্বই বছরে উন্নীত করা ও বন্ধ রাখা ব্যাংক ঋণ পুনরায় চালু করা। পাঁচ, উন্নয়নের স্বার্থে ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বান্দরবান সহ তিন পার্বত্য জেলায় পরিবেশ বান্ধব ইটের ভাটা সহ কলকারখানা ও ইন্ডাস্ট্রি চালু করা। ছয়, আইন শৃঙ্খলা ও জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে তিন পার্বত্য জেলার প্রত্যাহারকৃত দুইশো ছেচল্লিশটি সেনা ক্যাম্প স্থাপন করা। সাত, অবৈধ অস্ত্র উদ্ধার করে চাঁদাবাজি, গুম, খুন, ধর্ষণ বন্ধ করে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে তিন পার্বত্য জেলায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা।